আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে যে গল্পটা আপনাদেরকে শোনাবো সেটা কোনো সিনেমার বা নাটকের কোনো গল্প না, এটা আমার জীবনে ঘটে যাওয়ার একটি ঘটনা, আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমার একটা ছেলে একটা মেয়ে। আমার স্বামী আমাদেরকে ভীষণ ভালোবাসে, ভীষণ আদর করে, ভালো একটা ফ্ল্যাট বাসা নিয়ে ভাড়া করে আমাদেরকে রাখে। তো আমার ছেলেটা কলেজে লেখাপড়া করে, ছেলেটা বড়, মেয়েটাও বড় হয়েছে। এখন এই ছেলেটাকে তো বিয়ে দেব না, মেয়েটার বিয়ে হবে, তারপর ছেলেকে বিয়ে করাবো। এখন আমার স্বামী সব দিক দিয়ে ভালো, সারাক্ষণ শুধু অফিসের কাজ নিয়ে ব্যস্ত থাকে। ভুল একটাই করে ফেলেছি, ছোটোবেলা আমার বয়স যখন 13 বছর বয়স, তখন 30-35 বছরের একটা ছেলের কাছে বিয়ে বসেছি। সে আবিয়াত ছিল, প্রবাসী একজন লোক। তার বয়স যখন 35 বছর, আমার বয়স যখন 13 বছর, তখন সে আমাকে বিয়ে করেছে। আমার দুটো সন্তান। কিন্তু এখন সেই গাড়িটা আর কি ঠিক মতন চালাতে পারে না, গাড়িটা চালাতে কষ্ট হয়ে যায়, মানে ওরকমভাবে শারীরিক দিকটা সুখ দিতে পারে না, তার অনেক কষ্ট হয়ে যায়। এখন সে যখন পারে না, কিন্তু আমার তো একটু বেশি লাগে। আমি আর কি করব, এই বয়সে যদি অন্য একটা ছেলের হাত ধরে আমি চলে যাই, বিয়ে শাদী বসি, এগুলি লোভে, তো মানুষে খারাপ বলবে, ছেলে মেয়ের জীবনটা নষ্ট হয়ে যাবে। এই জন্য আমিও চুপচাপভাবে রইলাম। আমি কোনো বেদবি করতেছি না, কোনো ভুল করতেছি না। আমার মনের মধ্যে অনেক কষ্ট থাকলেও কাউকে বুঝতে দিই না, কারণ আমি যদি কষ্ট পাই এটা যদি মানুষে জানে তাহলে খারাপ না। পরে মেয়েটার বয়সও বেশি না, 15 বছর বয়স। এখন মেয়েটার জন্য ওই তার স্বামীর বয়স 25 বছর, আর স্বামী আর কি ভালো একটা ছেলে পেলাম, বিয়ে দিয়ে দিলাম। ছেলেটার বয়স 25 বছর। এখন মেয়েটার একটা ভাসুর আছে, ওর ভাসুরের বয়স 35 বছর বয়স, কিন্তু ওর ভাসুরের বউ নাই। কেন বউ নাই? মানে ওর ভাসুর নাকি একটু খারাপ টাইপের, একটু লুচ্চা টাইপের, বিভিন্ন মেয়েদের দিকে নজর দেয়, এই জন্য আর কি ওই চলে গেছে গা। ঠিক আছে, বিভিন্ন মেয়েদের দিকে নজর দেয় দেখে চলে গেছে গা, থাকে না বউ। একটা কথা আছে না, কুত্তার ল্যাজ কখনো সোজা হবে না, কুত্তার ল্যাজ কুত্তায় থাকবো। যতই কুত্তারে ঘি পোলাও দেয় না কেন, কুত্তা কিন্তু গুয়ের ভিতরে মুখ দিবই, এটাই স্বাভাবিক। যার চোখের নজর খারাপ সে তো সবার দিকে নজর দিব। তা যাই হোক, এখন মাইয়ার বাড়িতে আমি বেড়াতে গেছি, বিয়া দিছি। এখন দেখি আমি খেয়াল করলাম মাইয়াটা যেদিক যেদিক যায়, যেমন একটু রান্নাঘরে যায়, একটু গোসলখানা যায়, আর ভাসুরটা না কেমন জানি মাইয়ার দিকে একটু নজর দেয়। আবার আমি যদি এদিক উঠানে বের হই, এদিক সেদিক একটু চলাচল তো করি, দেখি আমার দিকে কেমন যেন একটু নজর দেয়। তার নজরটা আমার কাছে একটু খারাপ টাইপের মনে হলো আর কি, লুচ্চা লুচ্চা টাইপের মনে হলো। এখন মাইয়ারে কিছু বললাম না, মাইয়ার আমি ডাক দিয়ে জিজ্ঞেস করলাম, কিরে মা, তোর ভাসুরের বউ নাই? কয় না মা, তার নজর নাকি খারাপ, সে খারাপ মানুষ দেখা, লুচ্চা মানুষ দেখা, এই জন্য তার বউ গেছে গা, সব মেয়েদের দিকে নাকি নজর দেয়। তখন আমি বললাম ঠিক আছে, তোর ভাসুরের নজর যখন খারাপ তাইলে কিন্তু তুই কিন্তু আর ওই সাবধানে থাকিস, কখন যে তোর নজর দিয়া দেয়। একটু ভয় ভয় লাগে। মায়াটার একটু বুঝাইলাম, তো বলছে মা তুমি টেনশন করো না তো, আমি খারাপ মেয়ে নাকি যে সে নজর দিল আর আমি রাজি হয়ে গেলাম? আমার দিকে নজর দিব না, যতই হোক আমি তো তার ছোট ভাইয়ের আর কি বউ লাগি, এটা সাহস পাবে না, তার ভাই শুনলে তো তার মেরেই ফেলবো। পরে আর কি এখন দেখি মাঝে মধ্যে আমার দিকে একটু কুনজরে তাকায়। তখন আমি মনে মনে চিন্তা করলাম, মাইয়ার বাসুরটা মনে ভালো না, থাকগা, আমি আইসি দুদিন ধরে বেড়াইতে, দুদিন বেড়া যামগা, আমার দিকে নজর দিলে কি না দিলে কি, আর আমি মা হই আমার দিকে কেন নজর দিব, এটা মনে আমার মনে ভুল ধারণা। পরে আমি ওই মাইয়া বলতেছে যে মা এই খাবারটা রান্না হয়েছে, আমার বাসুরও মনে হয় শুয়ে পড়ছে, দুপুরবেলা তো খাইলো না, এখন 3টা 4টা বেজে গেছে, খাবার খাইতে এলো না। তার রুমে যাইয়া এই ভাতটা একটু দিয়ে আসো তো, যেহেতু তার চাল চলন ভালো না দেখে আমি তার রুমে যাবো না, আমার স্বামী না করছে তার রুমে যাইতে। আর তুমি তো মাই মানুষ, তোমার লাগে তার বেয়াদবি করবো না, যাও। আমিও নিশ্চিন্তে বাসরে মাইয়ার বাসুরের রুমে ঢুকলাম। ওরে ভাই, ঢুইকা দেখি কি যে সেই সমানে মানে কি কমু, ওই যে মোবাইল দিয়ে ভিডিও দেখতাছে আর সাবান শ্যাম্পু লাগাইতাছে, বুঝতেই তো পারছেন। এখন অত্যন্ত যখন সেই এ ধরনের কাজ করতেছে, এখন আমি তার ডাক দিতে লজ্জা পাচ্ছি। আর সে কেমন তোর মানুষ, সে এত বড় একটা জঘন্য কাজ করতেছে ভিডিও দেখে দেখা, তার তো উচিত দরজাটা তো লাগানোর, সে দরজাটা লাগায় নাই কা। পরে আর কি দরজা যখন না লাগাইছে তখন চুপচাপভাবে আমি দাঁড়া রইলাম যে ভাত নিয়ে যদি আমি যাই মাইয়ার কাছে, মাইয়া বলবো তুমি যে ভাত ফিরে আনলা দিলা না কেন, আমি তো প্রশ্নের উত্তর দিতে পারব না, তার চেয়ে আমি দাঁড়া দাঁড়া দেখি কী করে। কিন্তু আমি যা দেখলাম, এত সুন্দর এত সুন্দর একটা জিনিস দেখে আমার লোভ লাগলো যে আমার স্বামীর কাছ থেকে আমি এটা চাই, অথচ আমার স্বামী পারে না, আর যে মানুষটা পারে অথচ তার বউ থাকে না। শালার কি যে একটা কষ্ট, দুঃখজনক কথা। তো বাসুরের মাইয়ার বাসুরের কষ্টটা দেখে আমার সহ্য হলো না। যে কষ্টটা মাইয়ার বাসুরে পড়তাছে সে একই কষ্টটা আমার। তা ভাবলাম দুজনের কষ্টটা একটু ভাগাভাগি করে নিই। পরে আমি হুট করে ঢুকে পড়লাম। আমাকে দেখে সাথে সাথে লজ্জা পাইল আর দাঁড়ালো। আপনি আসছেন মা মানুষ, একটু শব্দ করে তো আসবেন। হ্যাঁ, দেখুন তো কি অবস্থা হয়ে গেল। তখন আমি বললাম, মায়ের দোষ দিচ্ছ, তোমার কি দোষ নাই? তুমি যে এই কাজটা করতেছো, তোমার তো দরজাটা লাগানো উচিত, তাই না? মা, আপনি কি দেখতে পাচ্ছেন আমি কি কাজ করেছি? তখন আমি বলছি, হ্যাঁ দেখতে পাচ্ছি, কারণ তুমি যে কষ্ট পাচ্ছ একই কষ্ট আমি পাচ্ছি। তখন বললাম, মা কি বলতেছেন, আপনার তো সাহেব আছে, আপনার আবার কিসের কষ্ট? আরে এটাই তো সবচেয়ে বড় কষ্ট, খাবার মুখের সামনে গড়াগড়ি বায়, কিন্তু খাবার খাইতে পারি না, সেটা কষ্ট বেশি না? আর খাবার যদি না থাকে, তখন যদি না খায় থাকি, তখন মনের সান্ত্বনা দেওয়া যায় যে ঘরে খাবার নাই। তার মানে বুঝলাম না, আসলে ঘটনাটা হয়েছে তোমার সাহেবে দুর্বল, তেমন একটা সময় দিতে পারে না, বাচ্চাদের কারণে সংসারটা করে যাচ্ছি। এই বয়সে যদি তোমার সাহেবকে, তোমার তালইকে ছেড়ে যদি আমি অন্য একটা বিয়ে করি তাহলে মানুষে খারাপ বলবে, তাই মান সম্মান ধরে রাখার জন্য চুপচাপভাবে রয়েছে। ও তাহলে যেহেতু মা হিসাব আপনিও কষ্ট করতেছেন, আমিও কষ্ট করতেছি, এইভাবে কষ্ট আর কতকাল করুম, চলেন না কষ্টটা দুজনে ভাগাভাগি করে নিই। পরে আর কি এক পর্যায়ে দুজনে কষ্টটা ভাগাভাগি করে নিলাম, ইচ্ছা মতো মজা নিলাম, মজা দিলাম। মেয়ের ভাসুরে খুব খুশি, আমিও খুব খুশি। তো মেয়ের ভাসুর তো যেহেতু বউ নাই, মাঝে মধ্যে আমি আসতাম, আইসা তাকে আদর যত্ন করতাম। এটা মেয়েকে বুঝতে দিতাম না, মেয়ের জামাইকেও বুঝতে দিতাম না। আর তাকেও বলে দিয়েছি, আপনি 10 জায়গায় না যায় এক জায়গায় আসবা, 10 জায়গায় গেলে মানুষের চোখে পড়ে, মানুষে খারাপ বলে, আর এক জায়গায় সময় কাটাইলে মানুষে তেমন একটা বুঝতে পারে না। তো এইভাবে যতদিন পর্যন্ত আমার ভাসুরে নতুন করে আবার বিয়ে না করলো, ততদিন পর্যন্ত আমি এইভাবে আমার ভাসুরকে মজা দিলাম, অনেক মজা পাইলাম, সেও খুব মজা পাইছে, আমি খুব মজা পাইছি। প্রায় এইভাবে 2-4-5 বছর পর্যন্ত আমার মেয়ের ভাসুরের সাথে শারীরিক সম্পর্ক করে গেলাম। আমার কাছে খুব ভালো লাগছে। এই 5 বছরের মধ্যে কেউ বুঝতে পারেনি কা। একটা কথা আছে না, মনের সাথে মন মিল থাকলে সব কিছু করণ যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।